হ্যালো এভরিওয়ান, আমরা আবারও চলে আসলাম বউয়ের অবহেলা গল্পের তৃতীয় পর্ব নিয়ে। যাই হোক, আমরা কথা না বলে সোজাসুজি গল্পতে ফিরে যাই। ভোরবেলা মুয়াজ্জিনের মধুসুরের কণ্ঠের আজান শুনে আমার ঘুম ভেঙে গেল। বিছানা থেকে উঠতে অনেক পরিমাণে আমার কষ্ট হচ্ছে। শরীরটা এখনও সেই আগের মতো ব্যথা রয়ে গিয়েছে। অনেক কষ্ট করে উঠে অজু করে নামাজ পড়তে চলে গেলাম মসজিদে, কারণ এখানকার এই ব্যথা জাহান্নামের শাস্তির থেকে কোটি গুণ কম। এই সামান্য কষ্টের জন্য কপালে আখেরাতে চিরস্থায়ী সুখও থাকতে পারে। অনেক কষ্ট করে নামাজ পড়ে আবার মসজিদ থেকে বাড়িতেও চলে আসলাম। এখন একটু আমার ভালো লাগতেছে, হালকা হালকা বাতাসও বয়ে যাচ্ছে শরীরে। অনেকদিন পর সকালের সূর্যটা দেখতে পারবো আমি। কারণটা হলো যে হসপিটালে এতদিন কোমায় থাকায় বাইরের কোনো আলো আমার হৃদয় স্পর্শ করতে পারেনি। তাই তো আমি ছাদে চলে গেলাম। ছাদে গিয়ে খেয়াল করে দেখতে পারলাম যে কেউ একজন ছাদে রয়েছে এক কোনায় দাঁড়িয়ে। একটু কাছে যেতে বুঝতে পারলাম যে এটা আর অন্য কেউ না, এটা ঈশিতা। আমি গিয়ে ওর পাশে একটু দাঁড়ালাম। ভাবলাম এই কয়দিনে হয়তো বা ঈশিতার হৃদয় আমার জন্য একটু হলে জায়গা করতে পেরেছি। কারো উপস্থিত টের পেয়ে ঈশিতা আমার দিকে তাকালো। আমাকে দেখে বিরক্তকর দৃষ্টি নিয়ে তাকিয়ে ঈশিতা আমার দিকে আর বলতে লাগলো, এই তুই এখানে কি করিস? তোকে বলছি না আমাকে ডিস্টার্ব করবি না, তাহলে তুই আমার পাশে এসে দাঁড়ালি কেন? আমি তখন ঈশিতাকে বলতে লাগলাম, আসলে আমি বুঝতে পারিনি যে আপনি ছাদে আসেন। আমি যদি জানতাম আপনি ছাদে, তাহলে আমি কখনোই ছাদে আসতাম না। আমার এই কথা শুনে ঈশিতা বেঞ্চি কেটে বলতে লাগলো, এ আসছে, জানলে আর আসতাম না ছাদে। এই তুই না এই বাড়ি থেকে চলে গিয়েছিলি, তাহলে আবার আসলি কেন? তোর না অ্যাক্সিডেন্ট হয়েছে, মরলি না কেন অ্যাক্সিডেন্টে? তুই মরে গেলে তো আমি উদ্ধার হতাম, যত সব ছোট লোক কোথাকার। এটা বলেই ঈশিতা চলে গেল। ঈশিতার কথা শুনে আমার বুকের ভিতরে ঘূর্ণিঝড় শুরু হয়ে গেল। তাহলে কি আমি ভুল ভাবনা নিয়ে এতদিন বেঁচেছিলাম? মৃত্যুটাই যে হয়তোবা আমার জন্য শ্রেয় ছিল। ভালোবাসার মানুষটি বলছে আমাকে মরতে, তাহলে এই তুচ্ছ জীবন রেখে আমার কি লাভ? শুধু আত্মহত্যা করলেই আমি এই অবহেলা থেকে মুক্তি পেতে পারি, কিন্তু আত্মহত্যা যে মহাপাপ। আর এই কথার জন্যই পৃথিবীতে বেঁচে রয়েছে হাজারো জ্যান্ত লাশ। চোখ দিয়ে আমার অনবরত অশ্রু ঝরে পড়ছে। আমি কেন জানি বাদ দিয়েও থামাতে পারতেছি না বুকের ভিতরে বয়ে যাওয়া কষ্টের ঢেউগুলো। আর কত অবহেলা পেতে হবে তা আমি জানি না, তবে আমি শিওর, তবে একদিন এই অবহেলিত সিজানের কাছে ঈশিতাকে আসতেই হবে। তখন আর আমার সূর্যোদয়টা দেখতে ইচ্ছা করলো না। সূর্যোদয়টা না দেখেই আমি চলে আসলাম। ইচ্ছা নেই এখন আর সূর্যোদয়টা দেখার। নিচে এসে আমি আমার রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। এর ভিতরেই অনেক কয়টা সময় হয়ে গিয়েছে, তাই তো নাস্তা করার জন্য নিচে চলে আসলাম। আমি জানি ঈশিতা আমার সাথে এক টেবিলে বসে কখনো নাস্তা করবে না, তবুও আমি বসে পড়লাম নাস্তা করার জন্য, কারণ পেটে রয়েছে প্রচুর পরিমাণে ক্ষুধা এবং কি খাবার খেয়ে আমাকে ঔষধও খেতে হবে।
ঈশিতা আসলো। ঈশিতা এসে দেখতে পেল যে আমি টেবিলে বসে রয়েছি, তাই তো ঈশিতা না খেয়েই আবার চলে গেল। প্রথম প্রথম ঈশিতার এমন ব্যবহারে অনেক কষ্ট হতো, কিন্তু এখন আর এই কষ্টটা হয় না। ঈশিতাও একদিন বুঝতে পারবে প্রিয় মানুষটির অবহেলা কতটা কষ্টদায়ক। ওই দিন ঈশিতা আর এরকম করতে পারবে না। আমি দোয়া করি ঈশিতাও যেন এরকম পরিস্থিতিতে পড়ে। তারপর আর আমি কোনো কিছু না ভেবেই টেবিলে বসে রইলাম। এরপর আন্টি আমাকে নিজ হাতে নাস্তা খাইয়ে দিল। এরপর আমি নাস্তা খেয়ে চলে গেলাম আমার রুমে। আমার রুমে গিয়ে আমি কিছুক্ষণ রেস্ট নিলাম। রেস্ট নিয়ে তারপরে আমি ফার্মেসিতে গিয়ে এক মাসের জন্য ঔষধ নিয়ে আসলাম। ধীরে ধীরে আমার পিঠের ক্ষতটা ভালো হতে লাগলো। পিঠের ক্ষতটা ভালো হয়ে লাভ কি, বুকের ক্ষতটাই তো রয়ে গেছে হাজার গুণ বেশি, যা শুধু ঈশিতাই ভালো করতে পারবে, যার একমাত্র ওষুধ হয়েছে ঈশিতা। আজ আমার অসুস্থ শরীর নিয়ে এক মাস পার হয়ে গেল। এই এক মাসের ভিতরে আমি মোটামুটি সুস্থ হয়ে গিয়েছি, কিন্তু ঈশিতার অবহেলা থেকে আমি প্রতিনিয়ত কোনো রক্ষা পাইনি। ঈশিতা প্রতিনিয়ত আমাকে অবহেলা করত, এই কারণে না হয় ওই কারণে, মাঝে মাঝে তো টর্চারও করতো। এখন থেকে আমি ভাবলাম যে আমি আঙ্কেলের অফিসে যাব। আঙ্কেল আমাকে অনেক পরিমাণে বারণ করেছে, তবুও আমি আঙ্কেলের কোনো বারণ মানি নেই, কারণ ঘরে একা একা বসে থাকতে এখন আর ভালো লাগে না। এর চাইতে ভালোই হবে অফিসে গেলে সময়টাও কেটে যাবে। কিন্তু তখনই আবার শুনতে পেলাম ঈশিতাও নাকি অফিসে যেতে চায়। তবে ভালোই হবে, কাজের ফাঁকে ঈশিতাকে চুরি করে নিজের ইচ্ছে মতো দেখে নিতে পারবো। এটাই আমার জন্য অনেক। আজকে অফিসে আমার এবং ঈশিতার দুইজনেরই প্রথম দিন। দুইজনেই গাড়িতে করে যেতে লাগলাম, সাথে আমাদের আঙ্কেলও ছিল। আজকে থেকে অফিসের নতুন এমডি হচ্ছে ঈশিতা। আর আমাকে একটি ডেস্ক দেওয়া হলো। আমার জন্য কোনো কাজ নির্ধারিত নেই। আমার কাছে যখন ভালো লাগবে তখন আমি কাজ করব, যখন ভালো না লাগবে তখন আমি অফিসেও বসে থাকতে পারবো, এটা কোনো সমস্যাই হবে না। অফিসের প্রথম দিন সবার সাথে পরিচয় হয়ে নিলাম, আর আমার এই অফিসে নতুন একটা বন্ধুও বানিয়ে নিলাম, যার নাম হচ্ছে রাকিব। রাকিব আমার সমবয়সী, তাই তো আমার পাশের ডেস্কে বসে থাকে রাকিব। এই কারণে রাকিবের সাথে আমার বন্ধুত্ব। রাকিব আমার সমবয়সী হওয়ার কারণে আমি রাকিবকে তুই করে বলি এবং রাকিবও আমাকে তুই করে বলে। প্রতিদিন সব কিছু বুঝে নিতে নিতেই আমার সময়টা কেটে গেল। পরের দিন সকালবেলা নাস্তা করে অফিসে চলে আসলাম। ঈশিতাও আমার সাথে এসেছে গাড়িতে করে। আমি গাড়ি চালানোর ফাঁকে ফাঁকে ঈশিতাকে তাকিয়ে তাকিয়ে দেখতেছিলাম। মেয়েটাকে দেখলে কতটা নিষ্পাপ লাগে। কেউ দেখলে মেয়েটাকে বিশ্বাস করবে না যে মেয়েটা এত পরিমাণে নিষ্ঠুর। তবে ঈশিতা আমার জন্য নিষ্ঠুর না, ঈশিতা হলো আমার রাজ্যের মহারানী। তাই তো আমি ঈশিতাকে সবসময় আমার রাজ্যের মহারানী হিসেবে প্রাধান্য করে যাব। অফিসে চলে আসলাম। অফিসে এসে আমি অনেকক্ষণ যাবৎ বসে রয়েছি আমার ডেস্কে। আমি আমার ডেস্কে বসে থাকার কারণে দেখলাম যে পিউন এসে আমাকে ডেকে বলতে লাগলো ঈশিতা নাকি আমাকে ডাকতেছে। তাই তো আমি চলে গেলাম ঈশিতার কেবিনে। ঈশিতার কেবিনের কাছে গিয়েই আমি ঈশিতাকে বলতে লাগলাম, আসতে পারি ঈশিতা?
তখন ঈশিতা রাগে আমাকে বলতে লাগলো, ওই ছোট লোক, এটা অফিস, এটা তোর বাড়ি না। আর তোর সাহস কি করে হয় আমার নাম ধরে ডাকার? তুই কিভাবে পারিস আমার নাম ধরে ডাকতে? ঈশিতার এরকম রাগ দেখে আমি একটু ভয় পেয়ে গেলাম। তাই তো আমি ঈশিতাকে বলতে লাগলাম, সরি ম্যাম, আর এরকম হবে না, এখন থেকে সবসময় আপনাকে ম্যাম বলেই ডাকবো। তখন ঈশিতা একটু ঠান্ডা মাথা করে বলতে লাগলো, মনে থাকে যেন, এই ফাইলটা রেডি করে নিয়ে আয় যা। আমি বললাম, জি ম্যাম। এরপর প্রায় 1.5 ঘন্টা পরে ফাইলটা রেডি করে নিয়ে আসলাম ঈশিতার কাছে। ঈশিতার কাছে নিয়ে গেলাম। তখন ঈশিতাকে ঈশিতার রুমের বাহির থেকে আমি বললাম, May I come in ma'am? Ishita বলল, Yes come in. তারপরে আমি ঈশিতার দিকে ফাইলটি এগিয়ে দিয়ে বলতে লাগলাম, এই যে ম্যাম, ফাইলটি আমি রেডি করে নিয়ে আছি। আমার হাত থেকে ফাইলটি ঈশিতা টান দিয়ে নিয়ে গেল। হঠাৎ ঈশিতা ফাইলটি আমার দিকে ছুঁড়ে মারলো আর চিৎকার করে রাগে বলতে লাগলো, ছোট লোকের বাচ্চা, সামান্য একটি ফাইল ঠিক করে তৈরি করতে পারিস না, আবার আসছিস অফিসের কাজ করতে, মূর্খ কোথাকার। ফাইলটা এসে লাগলো আমার কপালের আগের সেই ক্ষতর জায়গাটায়। ফাইলের কোনাটা ক্ষত জায়গায় লাগার কারণে টপ টপ করে রক্ত পড়তে লাগলো। ভীষণ ব্যথাও করতেছিল ওই সময়টাতে। তবুও আমি ঈশিতার জন্য চুপচাপ দাঁড়িয়ে রইলাম, কোনো কথাই বললাম না। ঈশিতা তারপরে জোরে চিৎকার করে বলতে লাগলো, দাঁড়িয়ে আছিস কেন কুত্তার বাচ্চা, যা ফাইলটা 20 মিনিটের মধ্যে ঠিক করে নিয়ে আনবি। যদি ঠিক করে নিয়ে আসতে না পারিস তাহলে তোর প্রতি অনেক খারাপই আছে, এটা তুই ভালো করেই জানিস। তারপরে আমি ফাইলটাকে ফ্লোর থেকে তুলে নিয়ে নিজের ডেস্কে চলে আসলাম। রক্ত এখনও ঝরতেছে। বিষয়টা রাকিব ঠিক তখনই বুঝতে পারে। তাই তো রাকিব আমার জন্য অফিসে রাখা মেডিসিন বক্সটা আনলো এবং ধীরে ধীরে আমার ক্ষত স্থানটা পরিষ্কার করতে লাগলো। রাকিবের হাতটা আমার ক্ষত স্থানে লাগার কারণে আমি চিৎকার করে উঠলাম, ভীষণ ব্যথা করতেছে। এরপর রাকিব ধীরে ধীরে আমার মাথায় ভালোভাবে ব্যান্ডেজ লাগিয়ে দিল। এরপর রাকিব চুপচাপ ফাইলটাকে ঠিকঠাক করতে লাগলো। আমি তারপরে গিয়ে ঈশিতাকে ফাইলটি দিয়ে আসলাম। এরপর অফিস শেষ করে ঈশিতাকে নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় ঢোকার সময় আন্টি আমার মাথায় ব্যান্ডেজ থেকে আন্টি আমার কাছে দৌড়ে আসলো আর জিজ্ঞাসা করলো, কি হয়েছে sijan বাবা, তোর মাথায় ব্যান্ডেজ কেন? আমি তখন আন্টিকে সান্ত্বনা দিতে বলতে লাগলাম, ওই আন্টি তেমন কিছু না, ওই গাড়ির সাথে একটু ধাক্কা লেগে গিয়েছে, যখন গাড়িতে উঠতে গিয়েছিলাম তখন একটু হালকা ধাক্কা লেগেছে, তাই তো কেটে গিয়েছে, দেখবা যে আগের মতো আবার ঠিক হয়ে যাবে। এটা বলেই আমি আমার রুমে চলে আসলাম। এরপর রাতের খাবার খেয়ে আমি ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়লাম। তারপরে পরের দিন সকালবেলা আমার ঘুম ভাঙে প্রায় 9টার দিকে। কি ব্যাপার, কোনোদিন তো এত দেরি করে আমার ঘুম ভাঙে না, আজকে কেন আমার দেরি হলো? শোয়া থেকে ওঠার চেষ্টা করলাম, কিন্তু আমি উঠতে পারতেছিলাম না। পুরো শরীর কেমন যেন ভার হয়ে আসতেছে আর পুরো শরীর কেমন যেন আগুনে পুড়ে যাচ্ছে। হঠাৎ করে দেখলাম যে আমার আবার জ্বর চলে আসলো। তখনই আমার কালকের ঘটনার কথা মনে পড়ে গেল। তখনই আমি কপালে হাত দিলাম। কপালে হাত দিয়ে দেখতে পাই যেন কে যেন আমার কপালে জলপট্টি দিয়ে রেখেছে। তারপর অনেক চেষ্টা করে বিছানা থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম। আজকে এখন আর আমার অফিসে যাওয়া হবে না, অনেক পরিমাণে লেট হয়ে গিয়েছে। একটা জিনিস বুঝতে পারলাম না, আমার মাথায় জলপট্টিটা দিল কে? মনে হয় আন্টি। তাছাড়া আন্টি ছাড়া কেউ আমাকে জলপট্টি দিতে আসবে না। আন্টির কথা ভাবতে ভাবতেই দেখলাম যে আন্টি আমার রুমে এসে হাজির হয়ে গেল।
আন্টি আমাকে এরকম ঘুম থেকে ওঠা অবস্থাতে দেখে আন্টি আমাকে জিজ্ঞাসা করলো, এখন কেমন আছিস বাবা, জ্বর কমেছে তোর? আমি আন্টিকে বললাম, হুম আন্টি, এখন একটু সুস্থ লাগতেছে, আর জ্বরটাও কমে গিয়েছে অনেকটা। এরপরে আন্টি বলল যে sijan দেখ, আমি তোর জন্য খাবার নিয়ে এসেছি, তুই হা কর, আমি তোকে খাবার খাইয়ে দেই, এই জ্বরের ভিতরে তোর কিছু করতে হবে না। এরপর আন্টি আমার খাবার খাইয়ে দিতে লাগলো। আমি চুপচাপ আন্টির হাতে খাবার খেয়ে নিচ্ছিলাম। তখনই আবার আমি আন্টিকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আন্টি, আমার কপালে জলপট্টি কে দিল? আন্টি এবার একটু ভেবাচেকার অবস্থাতে বলল, কে আবার দিবে, আমি দিয়েছি। আচ্ছা sijan, কালকে কি হয়েছে আমাকে সত্যি করে বলতো? গাড়ির সাথে ধাক্কা লাগলে তো এরকমভাবে কেটে যায় না, আবার রাত্রে এরকম পরিমাণে জ্বরও চলে এসেছে। সত্যি করে বলবি কিন্তু, আমার সাথে একদম মিথ্যা কথা বলতে আসবি না। তখন আমি আন্টিকে বলতে লাগলাম, না আন্টি, আমি সত্যি করে বলতেছি, তেমন কিছু একটা হয়নি। এবার আন্টি কপাল কুঁচকে আমাকে বলতে লাগলো, আবার আমার সাথে তুই মিথ্যা কথা বলতেছিস? আমি কিন্তু সবই বুঝি sijan, আমি কিন্তু তোর মা হই, মায়েদের কাছে কোনো কিছু কখনো লুকানো যায় না। তুই সত্যি করে বলবি, ঈশিতা তোর সাথে এরকম করেছে তাই না? কথাটা কিন্তু সত্যি করে বলবি, না হলে কিন্তু আমি তোর কাছে অনেক পরিমাণে খারাপ হয়ে যাব। তখন আমি আন্টিকে আমতা আমতা করে বলতে লাগলাম, আসলে মানে আন্টি, বিষয়টা কি জানা খুব জরুরি? আন্টি বলল, হুম, বিষয়টা জানা খুব জরুরি, আমাকে বল বলতেছি। এরপর আমি অনিচ্ছা থাকা সত্ত্বেও আন্টিকে সব খুলে বলতে বাধ্য হলাম। আমার কথা শুনে আন্টির মুখটা কেমন যেন কালো হয়ে গেল। আমার মাথার ব্যান্ডেজটা খুলে আন্টি আবার দেখতে লাগলো। এরপর আন্টি কিছু না বলেই আমাকে ওষুধ খাইয়ে দিয়ে চলে গেল। আমিও চুপচাপ তারপরে শুয়ে রইলাম। অনেক দিন হলো কলেজে যাওয়া হয় না, আবার সামনে মাসে আমাদের পরীক্ষা। এরকম চলতে থাকলে তো পরীক্ষায় পাশ করতে পারবো না। পরীক্ষার জন্য আমাকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। এখন তো পরীক্ষার তেমন কোনো প্রস্তুতি নেই আমার। কালকে থেকে আবার আমাকে কলেজে যেতে হবে। এইভাবেই আমার দিন কাটতে লাগলো। ওই দিনটা এভাবেই আমার শুয়ে থাকতে থাকতে কেটে গিয়েছে। পরের দিন সকালবেলা আমি নাস্তা করে গাড়ি নিয়ে বের হয়ে পড়লাম কলেজের উদ্দেশ্যে। হঠাৎ আমার গাড়ির সামনে একটা মেয়ে এসে পড়লো। আমি তাড়াতাড়ি ব্রেক কষলাম, তবুও মেয়েটি গাড়ির সাথে ধাক্কা লেগে গেল। আমি তাড়াতাড়ি গাড়ির স্টার্টিং বন্ধ করে গাড়ি থেকে নেমে পড়লাম। তারপর মেয়েটিকে তোলার জন্য গেলাম, আর দেখতে পেলাম যে এটা অন্য কেউ না, ঈশিতারই ফ্রেন্ড দিশা। আমিও তাড়াতাড়ি হাতটা বাড়িয়ে দিলাম দিশার দিকে আর বলতে লাগলাম, উঠে আসো দিশা। এরপর আমি দিশাকে ধীরে ধীরে উঠিয়ে তুললাম। গাড়ির সাথে ধাক্কা লাগার কারণে মেয়েটির পায়ে ব্যথা পেয়েছে, তাই তো এই দিশার দাঁড়াতে কষ্ট হচ্ছে। তাই তো আমি দিশাকে জিজ্ঞাসা করলাম, দিশা তোমার কি হাঁটতে কষ্ট হচ্ছে? দিশাকেও বলল, না তেমন কিছু না, ঠিক হয়ে যাবে। আচ্ছা এখন আমাকে ছাড়ো, আমাকে যেতে হবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে যাও। এরপরে আমি দিশাকে ছেড়ে দিলাম। দিশাও ধীরে ধীরে হাঁটার চেষ্টা করতে লাগলো, কিন্তু পায়ে ব্যথা থাকার কারণে দিশা ঠিকমতো হাঁটতে পারতেছিল না। তাই তো দিশা পড়ে যেতে লাগলো। তাই আমি তাড়াতাড়ি দিশাকে আবার ধরে ফেললাম আর বলতে লাগলাম, চলো আমি তোমাকে নিয়ে হসপিটালে যাচ্ছি।
দিশা বলল, না, তার আর কোনো দরকার হবে না, এখন আমি যেতে পারবো। তখন আমি দিশাকে একটু রাগ দেখিয়ে বলতে লাগলাম, চুপ করো, সেই তখন থেকেই বলতেছো যে যেতে পারবে যেতে পারবে, কই একটুও তো সামনে যেতে পারতেছো না। তখন দিশা বলল, এখন আমি কি করব, কিভাবে যাব? আমি বললাম, আচ্ছা দাঁড়াও দেখি আমি কি করতে পারি। কি করব ঠিক বুঝতে পারতেছিলাম না তখন। মেয়েটা ঠিকমতো এখন তো হাঁটতেও পারতেছে না, তাই কোনো কিছু না ভেবে দিশাকে আমি কোলে তুলে নিলাম। এরকম কিছু একটা দিশার সাথে আমার হয়ে যাবে সেটা আমি কখনো ভাবতে পারিনি। আমার দিকে দিশা ধ্যাপ ধ্যাপ করে তাকিয়ে রয়েছে। আমিও আর কিছু বললাম না, দিশাকে গাড়িতে উঠিয়ে নিলাম। আসলে আমার জন্যই তো মেয়েটির এরকম হয়েছে। কোনো ইচ্ছা ছিল না দিশাকে আমার কোলে নেওয়ার জন্য, কিন্তু আমাদের যে পরিস্থিতির শিকার হতে হলো। এরপর আমি দিশাকে একটি হসপিটালে নিয়ে আসলাম। এখন দিশাকে ডাক্তার দেখাতে হবে, না হলে পরে বড় কোনো সমস্যা হতে পারে। তাই তো আমি গাড়ি করে দিশাকে একটি হসপিটালের সামনে নিয়ে আসলাম। হসপিটালে এসে এখন দিশাকে আবার কোলে করে হসপিটালের ভিতরে নিয়ে যেতে হলো আমার। তারপর ডাক্তারকে দেখিয়ে নিলাম। আঘাতটা একটু বেশি লেগে গিয়েছে, তাই তো কিছুক্ষণ পরেই ব্যথা ঠিক হয়ে যাবে। ডক্টর কিছু ওষুধ লিখে দিল। ওষুধগুলো কিনে আমি দিশাকে আবার গাড়ির কাছে নিয়ে আসলাম। দিশাকে গাড়িতে উঠিয়ে আমি দিশাকে বলতে লাগলাম, দিশা এখন কোথায় যাবে, কলেজে নাকি বাড়িতে? দিশা বলল, আমি এখন কলেজে যাব। আমি বললাম, ঠিকমতো তো হাঁটতে পারতেছো না, সমস্যা হলে আমাকে বলো, আমি তোমাকে তোমার বাড়িতে দিয়ে আসি। দিশা বলল, এখন আমি ঠিকমতো হাঁটতে পারতেছি, সমস্যা হবে না আমার, এখন চলো কলেজে যাওয়া যাক। এরপর আর কিছু না বলে গাড়ি চালিয়ে কলেজে চলে আসলাম। গাড়ি চালানোর সময় খেয়াল করলাম যে দিশা কেমন যেন বারবার আর চোখে আমার দিকে তাকিয়ে রয়েছে। আমি কিছু দিশাকে বললাম না। কলেজে চলে আসলাম আমরা। অনেকদিন পরেই আমি কলেজে এসেছি। দিশাকে গাড়ি থেকে নামিয়ে দেখলাম যে দিশা হাঁটতে পারতেছে না। কি করব এখন কোনো কিছু বুঝতে পারতেছিলাম না। তাই তো আমি গিয়ে দিশার হাতটা ধরে ফেললাম আর ধীরে ধীরে ওকে নিয়ে যেতে লাগলাম। কলেজের সবাই আমাদের দিকে হা করে তাকিয়ে রয়েছে। আমি ওইদিকে কোনো পাত্তা দিলাম না। দিশাকে নিয়ে আমি ক্লাসরুমে চলে গেলাম। এরপর মেয়েটাকে আমি আমার পাশেই বসালাম, কারণ মেয়েটা এখন আমার দায়িত্বে রয়েছে। আমার জন্যই তো মেয়েটার এরকম অবস্থা হয়েছে। কিন্তু মেয়েটা এই সময় এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিল আমি তো কোনো কিছুই বুঝতে পারতেছিলাম না। তাই তো আমি দিশাকে জিজ্ঞাসা করলাম, দিশা ওই সময় তুমি এরকম তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিলে? দিশা বলল, এই তো কলেজেই আসতেছিলাম, আসলে একটু কাজ ছিল কলেজে, তাই তো তাড়াহুড়ো করে আসতেছিলাম। আমি বললাম, ও আচ্ছা ঠিক আছে। তখন দিশা আবার আমাকে বলতে লাগলো, আচ্ছা sijan, তোমাকে একটা কথা বলবো, সত্যি করে বলবা তুমি? আমি দিশাকে বললাম, হুম বলো, দেখি কি শুনতে চাচ্ছ তুমি আমার কাছে, আমি সত্যি করেই বলার চেষ্টা করব। এবার দিশা বলতে লাগলো, আচ্ছা sijan, এতদিন তুমি কোথায় ছিলে? তোমার শরীরের অবস্থা এমন কেন? ঠিকমতো খাওয়া দাওয়া করো না নাকি? শুকিয়ে একেবারে কাঠ হয়ে গিয়েছো।
আমি তখন ভাবতে লাগলাম, সব সময় সবার কাছ থেকে এই একটা প্রশ্নকেই আমি এড়িয়ে যেতে চাই, কিন্তু পারি না। বারবার এই প্রশ্নটার সম্মুখীন আমাকে হতেই হয়। এবার আমি দিশাকে কি বলবো বুঝতে পারলাম না, তাই তো দিশাকে বললাম, না তেমন কিছু না দিশা। একবার দিশা আমার দিকে রাগী লুক নিয়ে বলতে লাগলো, sijan তুমি কিন্তু বলছো যে সত্যি করে কথা বলবা, আমি জানি তুমি আমার সাথে এখন মিথ্যা কথা বলতেছো। যেই দিন থেকে তুমি কলেজে আসছো না সেই দিন থেকে কিন্তু ঈশিতাও কলেজে আসতেছে না, সমস্যা কি তোমাদের বলো তো সত্যি করে? আমি তখন দিশাকে বলতে লাগলাম, না ইয়ে মানে সেরকম কিছু একটা না, একটু প্রবলেম হয়েছে তো তাই আমি কলেজে আসিনি আর কি। তখন দিশা বলতে লাগলো, প্রবলেমটাই তো আমি শুনতে চাচ্ছি, বন্ধু ভেবে বলতে পারো প্রবলেমটার কথা আমাকে। তখন আমি দিশাকে বলতে লাগলাম, আসলে দিশা, ওই দিন আমি ঈশিতাকে কথা রাখতে গিয়ে ওদের বাড়ি ছেড়ে চলে যাই। ঠিক তখনই ওই দিনই আমি রোড অ্যাক্সিডেন্ট হয়। আজ প্রায় 4 মাস পরে আমার জ্ঞান ফিরে। 4 মাস যাবৎ আমি কোমায় ছিলাম। ডক্টরের কাছ থেকে জানতে পারি যে 4 মাস পরে আমার জ্ঞান ফিরেছে, আর এই 4 মাসই আমি কোমায় ছিলাম। চিকিৎসার ব্যাপারটা হলো যে ওই হসপিটালে নাকি একটি ফান্ড আছে, যে রোগীদের আত্মীয় স্বজন বা কাছের কোনো মানুষজন না থাকে তাদের জন্য নাকি ওই হসপিটাল থেকে ওই ফান্ড থেকেই চিকিৎসা করা হয়। আর আমার চিকিৎসাটাও ওই ফান্ড থেকেই করা হয়েছে, ওই ফান্ডের সাহায্যে। এরপর যখন আমার জ্ঞান ফিরে আমি কোমার থেকে চলে আসি, তখন আর আমি কিছু বুঝতে পারতেছিলাম না কি করব, কোথায় যাব। ভাগ্যবশত আবার আমাকে ঈশিতাদের বাড়িতেই আসতে হলো। যখন ঈশিতাদের বাড়িতে ফিরে আসলাম, এবার ভাবলাম যে এই কয়দিনে হয়তো বা আমার জন্য ঈশিতার মনে একটু মায়া জন্ম নিয়েছে, কিন্তু তার হলো কই, সেই আগের মতো ঈশিতা আমাকে অবহেলা করতে লাগলো। ঈশিতার কাছে আগের মতোই আমি অবহেলা পেতে লাগলাম। কথাগুলো বলে আমি দীর্ঘ একটি নিঃশ্বাস ফেললাম। দিশার দিকে তাকিয়ে দেখি যে দিশার মুখটা কেমন যেন মলিন হয়ে আছে। আমি বুঝতে পারলাম আমার কথাগুলো শুনে দিশার মনে একটু হলেও কষ্ট হয়েছে। তাই তো তখনই দেখতে পেলাম যে দিশা আবার আমাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা sijan, Ishita যে তোমাকে এত পরিমাণে কষ্ট দেয়, এত অবহেলা করে, এত অপমান করে, তবুও তুমি কেন ঈশিতাকে কিছু বলো না? তখন আমি আবার দিশাকে বলতে লাগলাম, আমি ঈশিতাকে ভালোবাসি, আমি ভালোবাসি, তাই কারণে ঈশিতাকে আমি কিছু বলতে পারি না। ঈশিতার ভালোবাসা না পেলে কি হবে, ওর দেওয়া অবহেলাগুলোকে আমি পুরস্কার হিসাবে গ্রহণ করে নিচ্ছি। দিশা এবার বলতে লাগলো, বুঝতে পারলাম, ঈশিতাকে ভালোবেসে তুমি অনেক কষ্ট পাচ্ছ, কিন্তু তোমাকে ভালোবেসে আরেকজন যে কষ্ট পাচ্ছে সেদিকে কারো কোনো খবর নেই। না পাচ্ছে তোমাকে তার মনের কথা বলতে, না পারছে তোমার সাথে সবকিছু শেয়ার করতে, না পারছে সে তোমাকে ভুলে থাকতে। দিশার এই কথাগুলো শুনে আমি তো একটু ভ্যাবাচ্যাকা খেয়ে গেলাম। তাই তো আমি দিশাকে জিজ্ঞাসা করলাম, কি বলতেছো দিশা, এর মানে কি? আমি কিছুই তো বুঝতে পারতেছি না, তোমার কথার কিছুই তো আগামাথা আমার মাথা দিয়ে ঢুকতেছে না। তখন দিশা বলল, না কিছু না, এখন চলো। এইভাবেই কথা বলতে বলতে ক্লাস শুরু হয়ে গেল। দেখলাম টিচারও চলে আসলো। টিচার এসে ক্লাস শেষ করে চলে গেল। এরপর দিশাকে ওদের বাড়িতে পৌঁছে দিয়ে আমি আবার বাড়িতে চলে আসলাম। এরপর ফ্রেশ হয়ে চলে গেলাম একটু ঘুমানোর জন্য।
ঘুম থেকে উঠে দেখি যে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। ফ্রেশ হয়ে নিলাম এবং কি তারপরেই আমি আন্টির রুমে চলে গেলাম। আন্টির রুমে গিয়ে আন্টিকে বললাম, আসবো আন্টি? আন্টি বললাম, হুম আয় বাবা, কিছু বলবি কি? আমি তখন আন্টিকে বলতে লাগলাম, হুম আন্টি, কিছু বলার জন্যই তো এসেছি। আচ্ছা আন্টি, আঙ্কেলকে বলে দিও আমি এই কয়দিন আর অফিসে যেতে পারবো না, সামনে আমার পরীক্ষা আছে। আন্টি বলল, আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি তোর আঙ্কেলকে বলে দিব নে। তখন আমি বললাম, আচ্ছা ঠিক আছে। আচ্ছা আন্টি, ঈশিতা কোথায়? ও কি ওর রুমে নাকি? তখন আন্টি এবার একটু আমতা আমতা করে বলতে লাগলো, না, ঈশিতা তো এখনও ওর অফিস থেকে আসেনি। আমি বললাম, মানে কি বলতেছো আন্টি, এখন তো প্রায় রাত অনেক হয়ে গিয়েছে, কিন্তু ঈশিতা এখনও বাড়িতে আসেনি, তার মানে কি? অফিস তো সে কখনই শেষ হয়ে গিয়েছে। আন্টি বলল, কি জানি বাবা, মেয়েটা আজকে এত দেরি করতে গেছে কেন বুঝতে পারতেছি না। আমার কিন্তু খুব টেনশন হচ্ছে সিজান, তুই একটু দেখ তো কিছু করতে পারিস কিনা। তখন আমি আন্টিকে বললাম, আচ্ছা দাঁড়াও আন্টি, আমি খোঁজ নিয়ে দেখছি ঈশিতা কই আছে। এরপরে আমি আমার রুমে চলে আসলাম। আমার রুমে এসে আমি রাকিবকে ফোন দিলাম। রাকিবকে ফোন দিয়ে বলতে লাগলাম, হ্যালো রাকিব দোস্ত, কেমন আছিস? তখন রাকিব আবার ফোনের ওপাশ থেকে বলতে লাগলো, এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুই কেমন আছিস? আমি বললাম, হুম আমিও ভালো আছি। আচ্ছা দোস্ত, অফিস কি ছুটি হয়েছে নাকি অফিস এখনো চলতেছে? রাকিব বলল, হুম অফিস তো সেই কখনই শেষ হয়ে গিয়েছে। কেন, কিছু কি হয়েছে নাকি? অফিসে আবার কোনো কিছু হলো নাকি? আমি বললাম, আরে ঈশিতা এখনো তো বাড়ি ফেরে নাই, তাই আমি তোকে ফোন দিলাম। রাকিব বলল, কি বলিস, দেখ ম্যাম হয়তো বা অন্য কোনো কাজে ব্যস্ত আছে, তাই তো বাড়িতে ফিরতে পারেনি, তাই তো তার বাড়িতে ফিরতে দেরি হচ্ছে। আমি তখন রাকিবকে বললাম, আচ্ছা ঠিক আছে, এখন তাহলে রাখি, তোর সাথে আবার আমার পরে কথা হবে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস তাইলে, আর ম্যামের খবর পেলে আমাকে জানাস। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। এই বলে আমি ফোনটা কেটে দিলাম। এখন আমি কি করব? ঈশিতার নাম্বারটা আমার ফোনে বউ দিয়ে সেভ করা আছে, কিন্তু কোনোদিন ঈশিতাকে আমি এই ফোন দিয়ে ফোন করিনি, আর কোনোদিন ফোন করতে হয় কিনা সেটা আমি জানি না। আর কোনো কিছু না ভেবে আমি ঈশিতাকে ফোন দিলাম, কিন্তু ঈশিতা প্রথমে ফোন তুলতেছে না। এইভাবে আমি 6 বার ফোন দিলাম, তবুও ফোনটা ধরতেছে না। আমার আরও চিন্তা বেড়ে গেল। তারপরও আবার আমি ফোন দিলাম। এবার ঈশিতা কলটাকে ধরলো। কলটাকে ধরেই একটু রাগী গলায় বলতে লাগলো, এই ছোট লোক কুত্তার বাচ্চা, তুই বারবার আমাকে ফোন কেন দিচ্ছিস? আমি তখন ঈশিতাকে বলতে আমতা আমতা করে বলতে লাগলাম, আপনি কোথায় আছেন? আপনি তাড়াতাড়ি বাড়িতে আসেন, আপনার জন্য তো আঙ্কেল আন্টি চিন্তা করতেছে। তখন ঈশিতা আমাকে বলতে লাগলো, তোকে বলবো কেন আমি কোথায় আছি? আমি আমার বয়ফ্রেন্ডের সাথে আছি এখন, আর আমাকে ডিস্টার্ব করবি না এখন, যত সব ছোট লোক কোথাকার, ফোন রাখ। ঈশিতার কথা শুনে আমার পায়ের নিচ থেকে তো পুরো মাটি সরে গেল।
ঈশিতার আবার বয়ফ্রেন্ড আছে? ভাবতেই আমার চোখ দুটো ভিজে গেল পানিতে, বুক ফেটে কান্না আসতেছে। আমার ভালোবাসা কখনো ঈশিতা বুঝতেই পারলো না, শুধু অবহেলাই করে গেল ঈশিতা আমাকে। তবে কি ঈশিতা আমাকে নিজের থেকে কখনো ভালোবাসবে না? কখনো কি ও আমাকে একটু অবহেলা থেকে রক্ষা দিবে না? কখনো কি আর পাওয়া হবে না ঈশিতার ভালোবাসা আমাকে? অনেক কান্না করতে লাগলাম তখন। ভালোবাসার মানুষটির অবহেলা মৃত্যুর সমান। কান্না করতে করতে আমি আমার বিছানায় শুয়ে পড়লাম। কখন যে ঘুমিয়ে গিয়েছি সেটা আমার আর মনেই নেই।